সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে। তো আশা করি সবাই আমার গল্পগুলি লাইক শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। তা আমার আজকের গল্প হলো আমাদের দেশ নিয়ে, দেশের ভালোবাসা নিয়ে। তো আমি বর্তমানে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা দশ ডক্টর ইউনূস স্যার বরাবর কিছু কথা বলবো। কথাগুলি হলো আমাদের দেশে যে আমরা যে যতগুলা প্রবাসী আছি, যে আমাদের দেশে কিছু প্রবাসী আছেন, ওনারা অন্তত চল বর্তমানে চল্লিশ পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট লোক কেউ ব্যাংকে টাকা পাঠাচ্ছেন, কেউ আবার বিকাশে টাকা পাঠাচ্ছেন। তার একমাত্র উদাহরণ হলো, কারণ হলো যে ব্যাংকে টাকা পাঠালে রেট কম পাওয়া যায়, আবার ব্যাংক চার্জও অনেক দিতে হয়। আবার এ বিকাশে যখন টাকা পাঠাইতে যায় তখন বিকাশের রেটও ভালো পাওয়া যায়। সব দিকে হিসাব করে বিকাশের দিকে মানুষ ছুটছে বেশি। তাহলে এতে করে আমাদের দেশের ক্ষতি হচ্ছে, দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে, দেশের রিমেটেন্সের ক্ষতি হচ্ছে। তা আমি বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমি আবেদন করব, জোরভাবে দাবি জানাবো যেন এগুলিকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এগুলিকে নিয়ন্ত্রণ করতে হলে আমার কাছে যেই অপশনটা আমি মনে করি সেটা হলো একমাত্র আমাদের দেশে ব্যাংক চার্জটা ফ্রি করে দেওয়া। আমাদের দেশে বাইরের থেকে যে রেমিটেন্সগুলো পাঠানো হয় বিভিন্ন রাষ্ট্রের ব্যাংক চার্জগুলো ফ্রি করে দেওয়া হয়। যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, আমাদের থেকে তাদের রেমিটেন্স কত লাজুক অবস্থা, কত ডাউন তাদের, এরপরও তাদের বিভিন্ন রাষ্ট্রের ব্যাংক চার্জগুলো ফ্রি। তো আমি মনে করি আমাদের দেশের যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য যদি বাইরের ব্যাংক চার্জগুলো ফ্রি করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি যে বাংলাদেশে রেমিটেন্সের পাহাড় বসবে, রেমিটেন্সের পাহাড় হবে, আমাদের দেশের রেমিটেন্সের পাহাড় হবে, আমাদের দেশ আরও তাড়াতাড়ি এগিয়ে যাবে। কারণ সবাই ব্যাংকের দিকে ছুটবে বেশি, কারণ আমাদের ব্যাংকের রেটগুলোরও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। বর্তমানে বিকাশে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ষাট পয়সা, সত্তর পয়সা এভাবে এক একজনে এক এক রেটে দিচ্ছে, কিন্তু ব্যাংকে দিতেছে পঁয়ত্রিশ টাকা ইয়া তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। তাহলে এখানে মনে করেন না এক টাকার ইয়া থাকে। তো এক টাকা হিসাব করলে মানুষ অনেক কিছু ইয়া করে আনে, যে একটা টাকা হিসাব করলে দেখা যায় যায় যে এক হাজার, দুই হাজার, তিন হাজার দেরাম ফাটাইতেছে, তার জন্য অনেক কিছু হয়ে যায়, অনেক ডিফারেন্স হয়ে যায়। তা আমি বাংলাদেশের সরকারকে বলবো যে বাহিরে যেই রেমিটেন্স যোদ্ধারা আছে তাদের জন্য বাইরের ব্যাংক চার্জগুলো ফ্রি করে দেওয়া। বাইরের ব্যাংক চার্জগুলো ফ্রি করে দিলে বাংলাদেশের জন্য বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ ব্যাংকের লস হবে না। আমি মনে করি এটা বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশের জন্য বিরাট লাভবান লাভজনক রাস্তা খুঁজে এনে দিবে। কারণ বাংলাদেশের সম্পূর্ণ রেমিটেন্স যোদ্ধারা তারা সবাই ব্যাংকে টাকা পাঠাবে এবং ব্যাংকের দিকে ছুটবে। আরেকদিকে ইয়া আরেকটা কথা হলো, যখন আমাদের ব্যাংকের দিকে ছুটবে তখন আমাদের রেমিটেন্স এগিয়ে যাবে, আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের দেশের মানুষ এগিয়ে যাবে, আমাদের দেশের দ্রব্যমূল্য অনেকটাই স্থিতিশীল হয়ে যাবে। তা আমি সব কিছু মিলিয়ে আমি সরকারের কাছে জোরভাবে দাবি জানাবো, আমাদের দেশের যেসব রেমিটেন্স যোদ্ধারা বাইরে আছেন তাদের সকলের সবগুলা রাষ্ট্রের ব্যাংক চার্জ ফ্রি করে দেওয়া হোক। ব্যাংক চার্জ ফ্রি করে দিলে আমাদের দেশের রেমিটেন্সের অভাব হবে না, আমাদের দেশের মুদ্রার অভাব হবে না, আমাদের দেশে চলার সমস্যা হবে না, কোনো দিকে সমস্যা হবে না। তা আমি এ বলে আমি আমার কথা শেষ করছি। আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।